আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আমাদের প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা বছরের পর বছর, বছরের পর বছর আসলে বিদেশ থাকে, প্রবাস জীবনে কাটায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। ইনকাম করে একটা সময় দেখা যায় যে ওনারা দেশে চলে আসে একবারে। আসার পরে ওনারা একটা অর্থনৈতিক ক্রাইসিসে পড়ে যায়। আসলে এর জন্য কিন্তু ওনারা নিজেরাই দায়ী। কেন বলছি কথাটা? কারণ হচ্ছে, দেখেন, আপনি যখন প্রবাস জীবনে থাকেন, আপনি যত টাকা পয়সা ইনকাম করতেছেন, সব আপনার পরিবারের পিছনে আপনি, আত্মীয় স্বজনের পিছনে আপনি খরচ করে দিচ্ছেন। আপনি পরিবার, আত্মীয় স্বজন সবার পিছনে খরচ করবেন, ঠিক আছে, এটা খুব ভালো, আপনি এটা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি 5 টাকা ইনকাম করলে সেখান থেকে 1 টাকা হলেও আপনি নিজের জন্য কাউকে বলার দরকার নেই, নিজে নিজে সেটাকে রেখে দিবেন। এই জিনিসটা যদি আপনি না করতে পারেন, তাহলে আপনার এমন একটা সময় আসতে পারে যখন আপনার ইনকাম থাকবে না, বা আপনি দেশে আসলে তখন আপনার টাকা সংকটে আপনি পড়তে পারেন। সেই সময়টা আপনাকে আসলে কেউ, যত ভালো মানুষ, যাদেরকে আপনি আইফোন দিয়েছেন, যাদেরকে আপনি মোটরসাইকেল দিয়েছেন, কেউ তখন আপনার পাশে দাঁড়াবে না। এটা একদম পরীক্ষিত একটা জিনিস, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আপনার যে ব্যবস্থাটা, আপনার ব্যবস্থাটা আপনাকেই করে রাখতে হবে। এই কথাগুলো শুধু জাস্ট প্রবাসী ভাইদের জন্য না, আমাদের দেশেও আমি নিজেও একজন মানুষ, সেক্ষেত্রে আমার জন্য প্রযোজ্য যে আমরা যারা ইনকাম করি, আমরা নিজের জন্য আটানা করেও যদি জমিয়ে রাখি, তাহলে একটা সময় গিয়ে সেই অ্যামাউন্টটা বিশাল একটা অ্যামাউন্ট হয়ে যায়, হ্যাঁ। সুতরাং এই দুনিয়াতে মানুষগুলো বড় স্বার্থপর, বুঝছেন? আপনি সারা জীবন মানুষের জন্য করবেন, সারা জীবন তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে সারা জীবন দিবেন, লাস্ট পর্যন্ত দেখবেন আপনার পাশে কেউ নেই। হয়তো এমন ভাগ্যবান লোক খুব কম আছে যাদের পাশে দু একজন থাকে, খুব কম। তারপরও বেশি দিন থাকে না, এটা লং লাস্টিং করে না আসলে। তাহলে নিজের ব্যবস্থাটাকে নিজেই করা উচিত, নিজের ব্যবস্থা নিজেকেই করা উচিত বলে আমি মনে করি। প্রবাসী ভাইরা আশা করি কথাগুলো বুঝছেন।